সংসার ছেড়ে চলে যেতে মন চায়, কিন্তু শখ পূরণ করার কেউ নেই, সে কারণে থেকে যেতে হয়। তো এই যে এখানে আমি হচ্ছে ধনিয়া চাষ করছি, এই জায়গাটা আমার সুন্দর করে তৈরি করে দিয়েছে যার কাছে আমি আবদার করেছিলাম সে।
সে কখনো নিজের শখ পূরণ করে না। আমি যখনই যেটা বলি সে কিন্তু এই যে করে দেয়, কষ্ট হলেও।
যেটাই বলি পাইনি এরকমটা কখনোই হয়নি, যতই ঝগড়া হোক সেটা আমার করে দেই আজ বা কাল। আর আমার পছন্দের জিনিসগুলো কিন্তু সেই এনে দেয়, সে কারণে ঝগড়া হলেও তার সাথে সংসার করে যায়। তো এই যে মূলা নিয়ে আসছে, মূলা আমার খুব প্রিয় জিনিস, সে কিন্তু খায় না, বাসার কেউই খায় না। আর আমি খুবই মূলা পছন্দ করি, কাঁচা টমেটো পছন্দ করি, সেগুলো নিয়ে চলে আসছে।
সংসার করতে গেলে ঝগড়া তো হবেই, তাই না? আমার জন্য বেশি হয়। তো মাঝে মাঝে যখন ঝগড়া হয় মনে হয় সংসার ছেড়ে চলে যায়, কিন্তু মেয়ের বাবার মতো শখ কে পূরণ করবে আমার?
সংসার সবার সাথে করা যায় না, কষ্ট দিলেও থাকা যায় যে মূল্য বোঝে। তো এখন নাস্তা করব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।